হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সবাইকে আমার মিনি ভ্লগে welcome. আর আমি এখানে রেডি হয়ে নিয়েছি, কারণ ব্যাংকের শাখায় যাব। আমাদের যে ব্যাংক, সে ব্যাংকের শাখায় যাব। আমাদের বাড়ি দিয়ে একটুখানি লাগে যেতে। তো বেরোনোর সময় দেখলাম মা এখানে মানে আমাদের অনেক বছরের মানে পুরোনো খাতা বই পড়ে রয়েছে, সেগুলো বিক্রি করতে বসেছে। আর আমি এদিকে তারপর চলে এসেছি ব্যাংকের শাখায়। তো দুজন মতো ভিড় ছিল। তারপরে ওনাদের দুজনের হয়ে যাওয়ার পরই আমি যাই, তারপরে আমার যে কাজটা ছিল সেটা মিটিয়ে নিই। আর এদিকে দেখো আজকে বাইরের ওয়েদারটা খুবই ভালো ছিল, হেবি সুন্দর হাওয়া দিচ্ছিল, কি বলবো আর। তারপরে আমি চলে এসেছি রিচার্জের দোকানে, দিদির ফোনে রিচার্জ করে দিতে বলেছিল, তাই রিচার্জ করতে এসেছিলাম। আর ফেরার পথে আমার কাছে কিছু টাকা বেঁচে গেছিলো, তো সেটা নিয়েই আইসক্রিম, দুটো আইসক্রিম কিনে আমি হাঁটতে হাঁটতে মানে বাড়ির দিকে যাচ্ছিলাম। আর এখানে তারপর দেখো বাড়ি চলেও এসেছি। ওই দেখো একটা কুকুর ওখানটা শুয়ে রয়েছে, মেবি ওখানটা একটু ভেজা বা সামথিং কিছু রয়েছে, যাই হোক আমার ওরকমই মনে হলো। তো আমি যাই হোক বাড়ি চলে এসেছি। এবার বাড়ি এসেই আর আমি আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছি। আর আমার অন্যান্য ফ্লেভারের থেকেও চকলেট ফ্লেভার বেশি ভাল লাগে। কার কার আমার মতো চকলেট ফ্লেভার খেতে বেশি ভাল লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপরে আমি দুপুরে খাওয়া দাওয়া করে পাঁচটার দিকে রেডি হয়ে নিয়েছিলাম আমার একটা ফ্রেন্ডের বাড়ি যাব বলে। কারণ আন্টি আমাদের মানে আমাকে অনেক মাস ধরে বলেছে, মানে এক বছর মতো ধরে বলছিল ওদের বাড়ি যেতে, আমার আর যাওয়াই হয়নি। তো আমি তাই বেরিয়ে পড়েছিলাম আর এদিকে চলেও এসেছি ওদের বাড়ি। আমি ওকে বলছিলাম তোদের পেট ডগটাকে তুই অন্য জায়গায় নে, আমার ভয় লাগে, এত জোরে জোরে মানে আওয়াজ করে ওরা। তারপরে এদিকে আন্টি দিয়ে দিয়েছিল, ফার্স্টে আসার পরে দিয়ে দিয়েছিল জুস, আর জুসটা খেতে কিন্তু খুবই টেস্টি ছিল। যাই হোক সেটাই খাচ্ছিলাম আর আন্টির সাথে গল্প করছিলাম। একটা কথা জানো, মানে আমার ফ্রেন্ডের থেকেও কিন্তু আন্টি বেশি গল্প করে আমার সাথে, আর আমার খুব ভালোও লাগে। আর এইটা হচ্ছে আমার সেই ফ্রেন্ড, আর ওর নাম হচ্ছে ঋদ্ধিমা। আর তারপরে আন্টি দিয়ে দিয়েছিল চাউমিন, সেটাই আমি আর ও দুজন মিলে খাচ্ছিলাম। তো আমার ফ্রেন্ডকে দেখতে কেমন সেটা তোমরা সবাই কমেন্ট করে বলো, খুবই কিউট দেখতে ওকে। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, টাটা।